আসসালামু আলাইকুম। আজকে আমি একটা খাবার রান্না করব। তো আমি নিজেও জানি না, একটু একটু করে নিজের আইডিয়া থেকেই করছি। এটার নাম কি হবে আর এটা খেতেও কীরকম লাগবে আমি নিজেও জানি না। তো এখানে একটু আলু, একটা আলু সিদ্ধ করে নিয়েছি, এখানে একটু মাংস বেটে নিয়েছি। আর এইটার নাম কি সেটা আপনারা পরে বলবেন কমেন্টসে, এটা আমি বলবো না যে এটা কি। এখানে আমি চিংড়ি মাছ বেটে রেখেছি, এটাকে পেঁয়াজ, এটা কাঁচামরিচ, রসুন, আদা, এগুলো আমি সব এখন একসাথে মেখে নেব। এখন এই মাংসর কিমাটা দিয়ে দিচ্ছি, আর আলু সিদ্ধটাও দিয়ে দিচ্ছি, এটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে দিব লবণ। এটাকে দিয়ে আমি এখন মেখে নেব। আপনারা যারা আমার ভিডিও দেখেন, অনেকেই বলে যে কমেন্টস করতে, যে আমার ভিডিও আপনার সামনে যাবে কমেন্টস করলে। আমি তো এই পর্যন্ত অনেকেই কমেন্টস করেছি, কিন্তু কাউকেই দেখি না যে তারা কমেন্টসের রিপ্লাই উত্তর দেয়, কিন্তু আমার ভিডিওতে কখনো তারা এসে কমেন্টস করতে। তো এটা কখনো করবেন না, ছোট বলে এত অবহেলা করবেন না। একদিন ছোট থেকে সবাই বড় হয়, বড় হয়ে কেউ জন্মায় না। এখানে আমি একটু ডিম গুলে রেখেছিলাম, এটাকে একটু দিয়ে দেব, বেশি দেব না, অল্প দেব, অর্ধেক। হ্যাঁ, আমি নিজেও জানি না এটা খেতে কেমন হবে, মন যা চাচ্ছে তাই করতেছি, কিন্তু ইনশাল্লাহ খেতে ভালো হবে সেটা মনে হচ্ছে। এই তো মূল উপকরণ চলে আসছে, এখন আমি এটা দিয়েই রান্না করব। একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। এখন এটাকে এভাবে দিয়ে দেব। আমি এটাই প্রথম করতেছি, আসলে আগে কখনো করিনি।
যাই হোক, আল্লাহ ভরসা। এভাবে আমি সবগুলোর মধ্যে ভরে নেব। এই যে আমি সবগুলো ভরে নিয়েছি এভাবে। এখন এটাকে আমি এখন এই ডিমের মধ্যে চুবিয়ে নেব। এভাবে আমি সবগুলো ভেজে নেব। যাদের এই রেসিপিটা ভালো লাগবে অবশ্যই খেয়ে আমাকে কমেন্টস করবেন। নিজেরা ঘরে বসে বানাবেন, আপনাদের জন্যই। আমি জানি এটা দেখলে অবশ্যই লোভ লাগবে, তাই অনেকেই এটা বানাবেন। আমাকে অবশ্যই জানাবেন এটা কেমন হয়েছে। বাকি রেসিপিটা আবার পরে দেব। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।